Oh my God.
মুখটা তোল ওপর দিকে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Soumelir Saradin. সবার সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিনে কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এই বুঝতে পেরে গেছো মোটামুটিভাবে ফ্রেশ হয়ে গেছি। এবারে চলে যাব সরাসরি রান্নার ঘরে। সকালবেলা ছেলে কি খেয়ে যাবে, কি টিফিন নিয়ে যাবে, এটা ভালোভাবে মাথা খাটিয়ে স্থিরভাবে মানে ব্যস্ত হাতে করতে হয়। একদিকে ছেলেকে তো স্কুল যাওয়ার সময় একটু মাছ সবজি সব কিছু খাওয়াতে হচ্ছে, আবার দুপুরে যাতে পেটটাও ভর্তি থাকে সেইভাবেও চিন্তা ভাবনা করে টিফিন দিতে হচ্ছে। আমার রান্না বান্না কমপ্লিট করে ফ্যান চালিয়ে একটু খাবারটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ছেলেও কিন্তু রেডি হয়ে যাচ্ছে খেতে বসবে বলে। মেয়েও উঠে গেছে, ও এখন একটু খেলাধুলো করে নিচ্ছে। এরপরে ছেলে খাওয়া দাওয়া করে নিলে ওকে একটু হেল্প করে দেবো রেডি হওয়ার জন্য। যদিও ও নিজে রেডি হতে পারে, তাও একটু হেল্প করে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা দেখো ছেলের খাওয়া দাওয়ার পরে স্কুল যাওয়া পর্যন্ত কিভাবে আমাদেরকে ছোটাছুটি করতে হয়। উফ বাপরে বাপ, যেন মাথার উপর থেকে ঝড় বয়ে গেল, এটাই ভাবছো তো তোমরা? সপ্তাহে 6টা দিনই কিন্তু আমার এইভাবেই ব্যস্ততার মধ্যে সারাটা দিন কাটতে থাকে। মানে সকালবেলাটা ছেলের দেখভাল তো কমপ্লিট, এবারে মেয়ে পড়ে রইল, মেয়ের দেখভাল করা, সংসারের কাজকর্ম, নিজের কাজকর্ম, তারপর নিজের দেখভাল। বাড়ির অবস্থাটা কি তোমরা দেখে নাও। তাড়াতাড়ি সকালবেলা রান্না করার জন্য সবজির খোসাগুলো পড়ে আছে, আর রান্নাঘরের দেখো বাসন কোসন গ্যাস, মানে যাচ্ছে তাই অবস্থা রান্নাঘরে। এগুলো আবার পোছাপুছি, কাচাকুচি মানে পরিষ্কার, এগুলো সব আছে। তারপরে তো পড়ে রইল বাথরুমে জামা কাপড়, ছেলে স্নান করে যাওয়া বা মেয়ের কিছু জামা কাপড়, এগুলো পড়ে রইল। তারপরে বাদবাকি গতকালের যে কাচাকুচি ছিল, কারণ ওয়েদারের ওপর ভরসা নেই, তাই কি করি কিছুটা সন্ধেবেলাও কাচাকুচি করে এই ভেতরে মিলে দেই, সেইগুলো আবার রোদ উঠলে সকালে বের করি। বিছানাটার অবস্থা মোটামুটিভাবে ছেলে পরিষ্কার করে গেছে, তারপরে আমি এগুলো পরিষ্কার করব। দেখো ফাইনালি আমার কিন্তু বিছানা তোলা কমপ্লিট, একদম পরিষ্কার টান টান বিছানা আমি করে নিয়েছি। তারপরে চলে যাব আবার রান্নাবান্নার যে গ্যাসের পরিষ্কার করা বা রান্নাঘরে যা নোংরা ছিল সেগুলো। দেখো আমার কিন্তু ফাইনালি রান্নাঘরটা কমপ্লিটভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম কিছুটা, তারপরে একটু মোছামুছি করব। সব দিন অবশ্য হয়ে ওঠে না, মাঝে মাঝে মোছামুছি করি, কারণ মেয়ে যেহেতু ছোট, ওকে দেখভাল করে ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে তারপরে ফাঁক পেলে একটু মোছামুছি করি। আজকেও তাই একটু ফিনাইল দিয়ে মোছামুছি করে নিচ্ছি। রান্নাবান্না তো কমপ্লিট, যখন সমস্ত কাজকর্ম করে বাকি থাকে শুধু স্নান করা, তাই আগে মোছামুছি করে একদম চলে যাব স্নান করার জন্য। আর মেয়েও মোটামুটি একদিকে খেলে যাচ্ছে, টিভি দেখে যাচ্ছে। এই যে রেডি হয়ে গেছি একদম স্নান টান করবো বলে মাথায় একদম চপচপে করে তেল দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু শ্যাম্পু করার চিন্তা ভাবনা নিয়েছি। তো সব দিন তো সমান হয়ে ওঠে না, চলো তাহলে স্নান করে নিই। তো স্নান টান সেরে নিয়েছি, আর একদিকে কিন্তু জামা কাপড়ও কাচাকুচি করে ছাদে মিলে দিয়েছি। কিছুদিন বৃষ্টি হচ্ছে, আবার রোদ দিচ্ছে, যখন রোদ দিচ্ছে সেই রোদটা সহ্য করাটা অসহ্য হয়ে যাচ্ছে। কি আর করা যায় বলো, আমার তো একার নয়, আমার মতো সবারই একই অবস্থা। তো যাই হোক, স্নান পান করা কমপ্লিট হয়ে গেছে। চলো মেয়েকে আগে খেতে দিয়ে দিই। ওই যে বলেছিলাম মেয়ে একা হাতে খেতে পারে, সে কিন্তু ভাত মাছ সব সবজি একটু ভালো করে মেখে দিলে ও কিন্তু এইভাবে আসনে বসে একা হাতেই তৃপ্তি সহকারে খেয়ে নেয়। ও যতটা পারে খায়। যখন দেখলাম যে ও পরিমাণ মতো খাওয়া দাওয়া করেনি, সেদিন কিন্তু আমি একটুখানি খাইয়ে দিই। আজকে দেখো ও কিন্তু নিজে হাতেই খেয়ে নিচ্ছে। ও কিন্তু আমি খাইয়ে দেওয়ার থেকে নিজে হাতে তৃপ্তি সহকারে খায়। যখন আমি মাঝে মাঝে খাইয়ে দিতে যাই, ও কিন্তু সেই খাবারটা মানে খুব একটা তৃপ্তি সহকারে খেতে চায় না, মানে বলতে গেলে একটু জোর করে বা বিরক্ত সহকারেই খায়। তো ওর বয়স এখন 1 বছর 7 মাস, এই সবেমাত্র হলো, মানে 1.5 বছরই বলতে গেলে। এর থেকে আর কি বেশি আশা করা যায় বলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে সন্ধেবেলা। ছেলে স্কুল টুল থেকে এসে খেলাধুলো করে নিয়েছে, আর সন্ধেবেলা ও একটু খেয়ে দিয়ে পড়তে বসে গেছিলো। আমি কিন্তু সন্ধেবেলা তাড়াতাড়ি রান্না করে নিই, কারণ ছেলে একদিকে পড়তে বসে ওকেও একটু দেখতে হয় আর মেয়েকেও দেখতে হয়। মেয়ে আজকে খেলতে খেলতে নাচতে নাচতে গোল হয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখো পা স্লিপ করে মুখ থুবড়ে পড়ে গেছে, আর সেই জন্য ওর নাক থেকে একটু রক্ত চলে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওর বাম দিকের নাকটা দেখো, ওই যে লাল হয়ে আছে। ও একটু রক্ত দেখে ভয়ও পেয়ে গেছিলো। মানে ও সাধারণত অন্যান্য বাচ্চার মতো পড়ে যাওয়া বা কেটে যাওয়া এইভাবে হয়নি। তো যাই হোক, অনেকক্ষণ একটু শুয়েছিল। বাবাকে ফোন করে জানানোর পরে একটু বলল যদি দেখো খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে তখন আমি গিয়ে দেখে আসবো। তো দেখলাম কিছুক্ষণ একটু শুইয়ে রাখার পরে বা একটু বরফ টরফ দেওয়ার পরে টোটালটাই ক্লিয়ার হয়ে গেছে। সাধারণত ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে খেলতে খেলতে বা চেয়ার বা বিছানা থেকে দোলনা থেকে পড়ে যায়, মেয়ে কিন্তু সেরকম নয়। সেই কারণে ও এইরকম টুকটাক পড়ে যাওয়াতে বা রক্ত দেখে ভয় পেয়ে গেছিলো। আমার ছেলে কিন্তু ছোটোবেলাতে অনেক পড়েছে। তো ছেলে আর মেয়ের এদের দুজনে ছোটোবেলার মধ্যে অনেকটাই পার্থক্য দেখলাম। তো হয়তো এখনকার দিনের বাচ্চা বলে এইরকম কিনা জানা নেই।
আজকের রাতে চিলি চিকেনের রেসিপিটা তোমাদের শেয়ার করিনি এই কারণেই, ওই যে বলেছিলাম বাচ্চাদের মতো বানিয়েছি, সেই কারণেই। যদি কিভাবে বানিয়েছি বাচ্চাদের মতো তোমরা জানতে চাও, অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। আর একটু নিজের আইডিয়া করে বানিয়েছি, ওদের যে ভালো লেগেছে এতেই আমার বানানোটা সার্থক হয়েছে। কি ভাবছো কোথায় আবার চলে এলাম? আসলে আমাদের মহিষাদলের রথের মেলা এক মাস ধরে চলে। 15ই আগস্টের কয়েকদিন আগে পর্যন্ত আমাদের রথের মেলা ছিল। ওই যে বলে না ভাঙা মেলা, তো ছেলে মেয়েকে নিয়ে চলে গেছিলাম মেলাতে একটুখানি। আর তোমাদের দাদাভাই যেহেতু ছিল না, সেই কারণে ওদেরকে একটু nagordola তে চাপিয়ে একটু ঘুরে এসেছিলাম। nagordola র সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় জিনিসপত্রের কিন্তু দোকান ছিল। যেহেতু আমার সেরকম কেনাকাটার কোনো প্রয়োজন ছিল না, সেই কারণে কিন্তু কিছু কেনাকাটা না করে দুটো বাচ্চাকেই একটু nagordola তে চাপিয়ে নিয়েছিলাম। সারা বছর টুকটাক জিনিসপত্র যেগুলো দরকার সেগুলো কিন্তু আমরা মহিষাদলের বাজার থেকেও কেনাকাটা করতে পারবো। এই nagordola তে কিন্তু রথের মেলা ছাড়া ওরা আর পাবে না, সেই কারণে শেষবারের মতো ওদেরকে একটু চাপিয়ে নিলাম আর ওরাও একটু মজা করে নিল। আর এখনও পর্যন্ত কিন্তু তোমরা যে ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত কিন্তু আমাদের মহিষাদলে কিছু কিছু মেলার দোকান আছে। যেমন ধরো ওই যে সাইড পার্স যে বিক্রি হয়, ওই সাইড পার্সের দোকান, আর মাদুরের দোকান, আর সানগ্লাসের দোকান, এই রকম কিছু কিছু দোকান কিন্তু এখনও তোমরা পাবে মহিষাদলে এলে। মানে এক মাসের বেশি বলতে গেলে এই মাদুরের দোকানগুলো থাকে, অনেক দূর থেকেই আসে। তো সেই কারণে ওরা কিন্তু অনেক দিন করে থাকার জন্য রুম ভাড়া নিয়েও মাদুর বিক্রি করে। আর তোমরা কিন্তু বিভিন্ন বড় ছোট সাইজের মাদুরও পেয়ে যাবে। তো সেই কারণে তোমরা যদি কেউ মাদুরও কিনতে চাও, এখনও কিন্তু এলে পেয়ে যাবে। তো আমরা একটু ঘুরে মোটামুটি এইরকম dhakai luchi না porota বলে এইগুলো নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। দোকান থেকে এর সঙ্গে তরকারি দিয়েছিল। সাধারণত মেলাতে কয়েকবার গেছি, পকোড়া, ফুচকা, আইসক্রিম, ভেলপুরি ছাড়া অন্য কিছুই খাইনি। আর এই জিনিসটা মেলার দোকান ছাড়া স্থায়ী দোকানে কিন্তু দেখতে না পাওয়ার জন্যই কিনে নিয়ে এসেছিলাম খাবো বলে। মেয়ে তো দেখো এটাকে নিয়ে কি করছে তার ঠিক নেই, আর আমরাও প্রথমে ভেবে পাচ্ছিলাম না কিভাবে খাবো। তো যাই হোক, আজ তবে এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আবারও আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটি পাওয়ার জন্য। আজ তবে আসি, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে।